হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আরও একটি এপিসোড দেখার জন্য। আজকের রেসিপি পর্বে থাকছে পাট শাক কীভাবে রান্না করলে একদমই আঠালো হবে না আর একদম ঝরঝরে থাকবে, খেতে হবে অনেক বেশি মজার, আর কালারও কিন্তু একদম থাকবে সবুজ। তো চলুন মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। পাট শাক ভাজির জন্য প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় ওয়ান থার্ড কাপ পরিমাণের মতো হবে সয়াবিন তেল, আর বড় সাইজের একটা রসুন কুচি করে নিয়েছি সেটা এখানে দিয়ে দিলাম। তিন চারটা দিয়ে দিয়েছি শুকনা মরিচ। অপেক্ষা করব রসুনের মধ্যে সুন্দর একটা কালার আসা পর্যন্ত। আর এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু মিডিয়াম হিটে রাখতে হবে। যখন এরকম রসুনের মধ্যে একটু হালকা গোল্ডেন কালার চলে আসবে, ঠিক এ পর্যায়ে দিয়ে দিতে হবে আগে থেকে কেটে পরিষ্কার করে রাখা পাট শাক। পাট শাকগুলো কিন্তু আমি আস্ত রেখেছি। পাট শাকগুলো দিয়ে দিলাম। এবারের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা কিন্তু একদম অল্প করে দিতে হবে, কারণ পাট শাক কিন্তু রান্নার পরে চুপসেও একদম অল্প একটু হয়ে যাবে। তাই প্রথম অবস্থায় লবণের পরিমাণটা সামান্য একটু দিতে হবে। লবণটা দিয়ে এবার সব কিছু ভালোভাবে একটু নেড়ে মিশিয়ে নিব। এরকমভাবে নেড়ে দিতে হবে যাতে করে পাট শাকগুলো একটার সাথে আরেকটা জট বেঁধে না যায়। একটু আলতোভাবে পাট শাকগুলোকে ছেড়ে ছেড়ে তারপর নেড়ে দিতে হবে, যেমনটা আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু ফুল আঁচে রান্না করতে হবে, তাহলে পাট শাকের কালারটা একদম সবুজই থেকে যাবে আর পাট শাক থেকে যে আঠালো একটা ভাব বের হয় সেটা কিন্তু আর তৈরি হবে না। তাই চেষ্টা করবেন পাট শাক ভাজি করার সময় সবসময় ফুল আঁচে রান্না করার। যেমনটা আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি একটা স্প্যাচুলা দিয়ে কিন্তু পাট শাকগুলোকে আলাদা করে দিচ্ছি। এতে করে প্রতিটা পাট শাক আলাদা আলাদা হবে আর একদম মুচমুচে করে ভাজা হবে। আশা করি আপনার ভিডিও স্ক্রিনে দেখে বুঝতে পারছেন পাট শাকগুলোকে কীভাবে নেড়ে নেড়ে তারপরে ভেজে নিতে হবে। আর অবশ্যই কিন্তু হাই ফ্লেমে দিয়ে পাট শাকগুলোকে ভেজে নেবেন, তাহলে পাট শাকগুলোর কালারও ঠিক থাকবে আর একদম মুচমুচে করে ভাজা হবে, আঠালো কোনো ভাবই বের হবে না। একটা একটা পাট শাক কিন্তু আমি খুব ভালোভাবে একটু খুলে খুলে দিচ্ছি যেগুলো লেগেছিল। ঠিক এরকম করে পাট শাকগুলোকে ভেজে নিব অতিরিক্ত পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। অতিরিক্ত পানিটা শুকিয়ে গেলে কিন্তু দেখবেন পাট শাক থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। যারা এভাবে পাট শাক ভাজি করেননি একবার হলেও ভেজে দেখবেন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এতে করে নতুন রেসিপিটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর অবশ্যই কিন্তু ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে কিন্তু দেখতে পাচ্ছেন পাট শাকের অতিরিক্ত যে পানিটা ছিল সে পানিটা অলরেডি শুকিয়ে গিয়েছে। এবার পাট শাকগুলোকে হাই ফ্লেমে দিয়ে খুব ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিব।
যতক্ষণ না পর্যন্ত পাট শাকগুলো একটু মুচমুচে হবে ঠিক ততক্ষণ পর্যন্ত পাট শাকগুলোকে ভেজে নিতে হবে। পাট শাকগুলো ভাজার এক পর্যায়ে দেখতে পাবেন সাইড থেকে রসুনগুলো একটু পুড়ে পুড়ে আসবে, এতে কিন্তু রসুনেরও খুব সুন্দর একটা ফ্লেভার শাকের ভিতরে ঢুকে যাবে। কিছুক্ষণ খুব ভালোভাবে একটু সময় নিয়ে কাজটা করতে হবে, তাহলে পাট শাক খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হবে। কিছু সময় নিয়ে পাট শাকগুলোকে ভেজে নিয়েছি। ব্যাস, তৈরি করা হয়ে গেল পাট শাকের ভাজা। গরম ভাতের সাথে এই শাকটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। চলে আসবো ইনশাল্লাহ আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।